রব যাকে তৌফিক দেন সেই চলতে পারে। এ কারণেই সূরাতুল ফাতিহার এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকের আবেদন টুকুনি আমাদেরকে শিখাইছেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথে চালান অথবা সঠিক পথে চলার তৌফিক দান করেন। সঠিক পথে আমি চলতে চাইলেই চলতে পারবো না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে চলার তৌফিক না দিবেন। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে তৌফিক দিবেন, হেদায়েত দিবেন, সেই হেদায়েত পাবে। যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না সে হেদায়েত পাবে না। আমরা জানি হেদায়েতের দুই মানা, একটা হলো ইরাআতুত তারিক, পথ দেখানো, এটা নবীগণ, রসুলগণ, উলামায়ে কেরাম সবাই এই কাজ করতে পারে। কিন্তু হেদায়েতের আরেকটা অর্থ হলো ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো। গন্তব্যে পৌঁছানো এই অর্থের হেদায়েত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর হাতে। আমরা প্রত্যেকেই জানি নবী রাসূলগণের হাতে যদি হেদায়েত থাকতো, ওই হেদায়েত ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো, এটা যদি নবী রাসূলদের এখতিয়ারে থাকতো, তাহলে আমাদের পয়গম্বরের চাচা খাজু খাজা আবু তালেব জীবনে কোনোদিন কালিমা ছাড়া কবরে যাওয়ার সুযোগ ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইব্রাহিম খলিল আলাইহিস সালামের বাবা গোমরার হালতে কবরে যাওয়ার প্রশ্নই ছিল না। হেদায়েত যদি নবীদের হাতেই থাকতো, ইসাল ইলাল মতলুব, গন্তব্যে পৌঁছানো, তাহলে নূহ পয়গম্বরের কলিজার টুকরা সন্তান কেনান কখনো পথভ্রষ্ট হতো না। হেদায়েত যদি পয়গম্বরদের হাতেই থাকতো, তাহলে হযরতে লূত আলাইহিস সালামের রফিকায়ে হায়াত, জীবন সঙ্গিনী, উনি কখনোই গোমরা হতেন না, মিনাল গাবিরিন হতেন না। স্পষ্ট বোঝা যায় যে হেদায়েতের অর্থ গন্তব্যে পৌঁছানো, এই হেদায়েত শুধুমাত্র একমাত্র কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে?
যেহেতু আল্লাহর হাতে, আর রব যদি আমাকে তৌফিক না দেন তাহলে আমি ওই পথে যেমন চলতে পারবো না, রব যদি আমাকে তৌফিক না দেন ওই পথের উপরে আমি টিকেও থাকতে পারবো না। এজন্য দুইটাই আল্লাহ পাকের কাছে আবেদন করতে হবে। প্রথম আবেদন, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও। এরপরে যখন সিরাতে মুস্তাকিমের উপরে উঠে গেলাম, এখন দোয়া, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এখন দোয়া, আল্লাহ লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, তুমি আমাকে রাস্তার উপরে উঠিয়েছো, এখন আমাকে আর রাস্তার থেকে কখনো লাইনচ্যুত করে দিও না, রাস্তা চ্যুতি করে দিও না, আবার দ্বিতীয়বার গোমরাহির ভিতরে আমাকে দিও না। তুমি তো খুব বড় দাতা, তুমি তো সবচাইতে বড় দাতা। নবীজি বলেছেন আল্লাহু আজওয়াদু জুদা সুম্মা আনা মিন বানি আদম। খুব ভালো করে বুঝবেন, প্রত্যেকটা রাকাতেই এই দোয়াটাকে ওয়াজিব করেছেন কেন? পৃথিবীর কোন একজন মানুষ তার জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করতে চাইলে, পরপারে জান্নাতি হতে চাইলে তাকে একটা রাস্তার উপরে থাকতে হবে, সে রাস্তা হলো সিরাতে মুস্তাকিম। আর এটার উপরে আমি আমার যোগ্যতা, দক্ষতা এগুলির দ্বারাই কখনোই সম্ভব না রব্বুল আলামিনের তৌফিক ছাড়া। এ কারণে প্রতি রাকাতেই রবের কাছে তৌফিক চাও, আয় রব তুমি আমাকে সিরাতে মুস্তাকিমে চালাও। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বাতানো পদ্ধতি, শিখানো তরিকাতেই আমরা পাঁচ ওয়াক্ত সালাত সকল নামাজের প্রতি রাকাতেই সূরাতুল ফাতিহা পড়তে গিয়ে এ আবেদনটুকুন জমা দেই। কিন্তু সিরাতে মুস্তাকিম বলতে কোন পথ, সিরাতে মুস্তাকিম কোনটা, এ নিয়ে মুফাসসিরিনে কেরাম তাফসীরের ভিতরে অনেক ব্যাখ্যা লিখেছেন। আমি সেখান থেকে দুই তিনটা কথা বলবো। সিরাতে মুস্তাকিম স্ট্রেট ওয়ে কোনটা? মুহাক্কিকিনে কেরাম বলেন যে তাফসীরের সবগুলি কথাকে একত্রিত করলে যেটা পাওয়া যায় সেটা হলো মুতাবাআতুল্লাহি ওয়া লিরাসূলিহি, সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম হলো আল্লাহ এবং তার রাসূলের অনুকরণ, এই পথটাই হলো সিরাতে মুস্তাকিম। আলহামদুলিল্লাহ বললেন না যে কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম হলো কিতাবুল্লাহ, কোরআনের পথ সিরাতে মুস্তাকিম। কথা বলেন, কোরআনের পথ সিরাতে মুস্তাকিম। যেই কিতাবুল্লাহকে মজবুত করে ধরার অর্ডার আমরা পেয়েছি। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হাবলুল্লাহ আল কোরআন, কোরআন হলো আল্লাহ পাকের রশি, এটাকে আমাদের সকলকে সম্মিলিতভাবে মজবুত করে ধরার জন্য অর্ডার করা হয়েছে। কেউ কেউ বলেছেন যে সিরাতে মুস্তাকিম হলো ইসলামের পথ, দ্বীনের পথ, দ্বীনের উপরে চললা এটাই সিরাতে মুস্তাকিম। কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম তো ওইটাই যে পথের কথা আল্লাহ পাকের রাসূল বলেছেন। কোনটা? ওই যে একটা লম্বা মশহুর হাদিস, যেই হাদিসের ভিত্তিতেই আমরা আপনারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, সেই হাদিসটাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনায় বলতেছিলেন যে বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মত আরো একটা ফেরকা পেরে তেহাত্তর দলে বিভক্ত হবে, সকলেই জাহান্নামে যাবে, একটা মাত্র গ্রুপ নাজাত প্রাপ্ত হবে। সাহাবায়ে কেরাম বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন, তারা কার? মাত্র একটা গ্রুপ জান্নাতি আর বাহাত্তরটাই জাহান্নামী, এটা তো টাফ ব্যাপার, কঠিন ব্যাপার। সেই গ্রুপ কারা যারা জান্নাতি? নবী আলাইহিস সালাম উত্তর করেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূল যে পথ আর মতের উপরে, আর আমার জামাতে সাহাবা যে পথ আর মতের উপরে, এই পথ আর মতকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতি, এছাড়া আর যত মত পথ থাকবে তারা জাহান্নামী। তার মানে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম। কথা বলেন না কেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম। আহলে সুন্নাত মানে মা আনা আলাইহি, নবীজির সুন্নাত, নবীর পথ, ওয়া আসহাবি জামাতে সাহাবার পথ। এ হাদিস থেকে কি বোঝা গেল? আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে আমাদেরকে যেই সিরাতে মুস্তাকিমের উপরে চলার জন্য নির্দেশ দিলেন, দোয়া করতে বাধ্য করলেন, সেই সিরাতে মুস্তাকিম হলো নবী এবং সাহাবীদের পথ। এখন খুব ভালো করে বুঝেন, নবী এবং সাহাবীদের পথ সিরাতে মুস্তাকিম, জান্নাতের পথ। এটা কি শুধুমাত্র কেবলমাত্র রাসূলুল্লাহ শুধু নিজেই বলেছেন? না না, আল্লাহ বলেছেন। নবীজি তো বলেছেন বলেছেন, আল্লাহ বলেছেন।
নবীজির পথ জান্নাতের পথ, এর মধ্যে তো কোনো ঝামেলাই নাই। কি বলেন? নবীজির পথ জান্নাতের পথ, এর মধ্যে কোনো ঝামেলা আছে কি? না, কোনো ঝামেলা নাই। কেন? রব্বুল আলামিন তো রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেনই মানুষকে সকল পথ থেকে মুক্ত করে এক পথের দিশা দিয়ে জান্নাত দেখাবার জন্য।
আলাউদ্দিন হুজুর ছিল, আলাউদ্দিন হ্যাঁ, ওনাকে।
সাহাবায়ে কেরাম তাদের পথটাও জান্নাতের পথ। সাহাবায়ে কেরামের পথ যে জান্নাতের পথ, এই কথা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, এমনটি না। শুধু নবীজি বলেছেন যে আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের ন্যায়, যাকে তোমরা ফলো করবে জান্নাত পেয়ে যাবে, এমনটি না। বরং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন ও কোরআনে হাকিমের ভিতরে সাহাবায়ে কেরামদেরকে তামাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য মডেল ঘোষণা করেছেন। কোরআনে হাকিমে আল্লাহ পাক বলেন, আস-সাবিকুনাল আউওয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, যে যেখান থেকেই আলোচনা শুনছেন একটু গভীরভাবে গুরুত্বের সাথে কথাগুলি শ্রবণ করার আবেদন রইল। আল্লাহ কি বলে দিলেন আয়াতে কারিমাতে? আল্লাহ বলেন, আমার নবীর সাহাবী সাবেকিনে আউয়ালিন, আনসার হোক আর মুহাজির হোক, আমি তাদের প্রত্যেকের উপরেই রাজি এবং খুশি, এবং তাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহ পাক জান্নাত রেডি করে রেখে দিয়েছি। শুধুই কি নবীজির সাহাবীদের জন্য জান্নাত রেডি, আর কারোর জন্য জান্নাত রেডি নাই? আল্লাহ বলেন, হ্যাঁ হ্যাঁ আছে। কাদের জন্য? ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান। কিয়ামত পর্যন্ত যত মানুষ সাহাবায়ে কেরামদেরকে সঠিকভাবে অনুকরণ করবে, রব্বুল আলামিন বললেন তাদের প্রতিও আমি রাজি, তাদের জন্য জান্নাত রেডি। আলোচনায় কি বুঝলাম? সিরাতে মুস্তাকিম নবীর পথ, সাহাবীদের পথ। কথা বলেন না কেন? নবীর পথ, সাহাবীদের পথ, সিরাতে মুস্তাকিম। এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য জান্নাত। এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য এ পথের পথিক কখনোই পথ হারায় না, এ পথের পথিক কখনো গন্তব্য মিস করে না। এ পথের পথিক যারা, তারা কখনো গন্তব্যকে হারায় না। কেন মুহতারাম হাজিরিন? কারণ রব্বি করিম স্পষ্টই আমাদেরকে বলে দিয়েছেন, তুমি যদি সত্যি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাও, তাহলে তোমার ঈমান, আখলাক, আমলে কাকে ফলো করবা তুমি? আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ওরা যদি ঈমান আনে যেমন ঈমান তোমরা সাহাবায়ে কেরাম এমন ঈমান এনেছো, তাহলে তাদের ঈমান গ্রহণযোগ্য। আর যদি তোমাদের ঈমানের মতো ওদের ঈমান না হয়, তাহলে ওই ঈমান আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। মুনাফিকদেরকে যখন বলা হতো তোমরা ঈমান আনো কেমন, বলে আমরা তো ঈমান এনেছি। না না না, তোমাদের ঈমানের মতো ঈমান আমার কাছে গ্রান্টেড না। আমার কাছে তোমার ঈমান গ্রহণযোগ্য করাইতে চাইলে আবু বকর, ওমর, ওসমান, আলী, আবু হুরায়রার মতো ঈমান বানাতে হবে। আল্লাহু আকবার। তাহলে সিরাতে মুস্তাকিম, আমরা একটা তাফসীর এটাও পেলাম, সিরাতে মুস্তাকিম মানে নবী আর সাহাবীদের পথ। সে পথে আমাকে চলতে অর্ডার করা হয়েছে, সে পথে চলার জন্য নামাজের প্রতি রাকাতে আমাকে দোয়া করতে বাধ্য করা হয়েছে। ওয়াজিব মানে কি? কথা বলেন না কেন? ওয়াজিব মানেই না করলে চলবে না, আমি বাধ্য দোয়া করতে। দুঃখের সাথে বলতে হয়, যেই নবী আর সাহাবীদের পথে চলতে আমাকে বলা হলো, আমি প্রতি রাকাতেই দাঁড়িয়ে যাদের পথে চলার আবেদন দিলাম, মসজিদ থেকে বের হয়ে সেই নবী আর সাহাবীদের ব্যাপারে যদি কলম লেখি, কথা বলি, তাহলে তো আমার চাইতে বড় গাদ্দার মুনাফিক পৃথিবীতে আর কেউ হতে পারে না। আমি মসজিদে দাঁড়িয়েই তো বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কার রাস্তা? আমার বাপের রাস্তা? আমার বাপ যে রাস্তায় চলছে ওটা সিরাতে মুস্তাকিম। তো কার রাস্তা? কার রাস্তা সিরাতে মুস্তাকিম? সিরাতে মুস্তাকিম হলো নবীজির রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা। কথা বলেন না কেন? সিরাতে মুস্তাকিম হলো কোরআনের রাস্তা। সবচাইতে বড় কথা, এই কোরআনও তো আমি পেয়েছি, নবী আর সাহাবীকে বাইপাস করলে তো কোরআন আমার কাছে থাকবে না।
নবী আর সাহাবীদেরকে বাইপাস করলে তো নামাজের এই প্রশিক্ষণ আমি কার কাছ থেকে নিলাম? যাকাতের বিধান আমি কার কাছে পেয়েছি? কার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছি? কে আমাকে দিয়েছেন? সঙ্গত কারণেই নবী এবং সাহাবীদের ব্যাপারে কোন রকমের কোন রকমের কোন রকমের মুহতারাম হাজিরিন তাদের শান ও মান আঘাত আনতে পারে এমন কোন শব্দ যে আঙ্গুল লিখবে, সে আঙ্গুল দুনিয়াতে ইজ্জতের সাথে থাকতে পারবে না। সেই রসুল ব্যাপারে যদি কেউ ওই জাতীয় কোন শব্দ ব্যবহার করে, সেই মুখ এই দুনিয়াতে ইজ্জতের সাথে চলতে পারে না। মুহতারাম হাজিরিন, বাংলাদেশে তো এখন বিভিন্ন দেশে বিভিন্ন কিছুর খনি, বাংলাদেশে হলো বক্তার খনি, বাংলাদেশে হলো বক্তার খনি। দেখবেন পাড়ায় মহল্লায় কত রঙের কত ঢঙ্গের সব বক্তা আগামী কালকেই হয়তো আমার বিরুদ্ধে আল্লাহ মেহেরবানিতে বিনা পয়সায় কুলখানি করবে মরার আগেই। এটা ভালো, এটা ভালো। সারা দুনিয়ার মানুষ যদি আমাকে থুতু ছোড়ে লাস্ত বালি, আমি এগুলার পরোয়া করি না। যদি আমার রব আমাকে চয়েস করে আর তামাম দুনিয়া যদি আমাকে জুতা মারে, ফুস্তু রব্বিল কাবা, আমি কাবার মালিকের কসম আমি কামিয়াব। সারা দুনিয়া যদি আমাকে ফুলের তোড়া দেয়, রব যদি বলে তোকে আমার চয়েস না, তাহলে আমি কুকুরের চাইতে। এজন্য কে কি বলবে এটার পরোয়া আমি করি না। বাংলাদেশের বক্তার খনি, সবকিছুতে প্রশিক্ষণ লাগে, বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কোনো কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না, যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছে। যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে, ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাসও লুকায়িত আছে এরা এদেশের শ্রোতা চেক করে না, শুধু ভাইরালটাই দেখে, ভাইরাসও যে আছে ভিতরে এটা চেক করে না। যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্বনবী, যাকে স্বয়ং রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই, নাম ধরে সম্বোধন করেছেন প্রথম মানুষ, প্রথম পয়গম্বরকে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। নাম ধরে সম্বোধন করেছেন মুসলিম জাতির পিতা ইয়া ইব্রাহিম।
ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, কিন্তু আমার পয়গম্বরের নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সম্বোধন করলেন না। সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইরাল ভিতরে ভাইরাস, এই জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটুও কুণ্ঠাবোধ করল না, একটুও বিবেকে বাঁধল না। সাংবাদিক বানানোর পরে এখন আবার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে। কওমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস। আর বলার ভঙ্গিমাতে মনে হলো শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না, মাদ্রাসা মসজিদকেও সে তুচ্ছ মনে করতেছে। শুধু মাদ্রাসা মসজিদ হলেই। এরপরে আমাদের সিলেবাসের উপরেও কথা বলেছে। কত বড় সাহস ওই বক্তার, যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনে দশ লাইন যে কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখে না। আমি চ্যালেঞ্জ করলাম, অনেক কিতাব থেকে পড়তে পারবে, আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ। সে ওলামায়ে কওমিয়ার উপরে কথা বলে। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে শাইখুল হাদিস বলতে তাদের ঘরানার কয় ডজন আছে? বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের ঘরানার কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয় ডজন আছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন? ক্ষমতার স্বপ্ন দেখতেছেন। ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে। আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন। ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালিয়ে যাওয়া লেগেছে। এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে, হুজুর সবচাইতে বড় ভুলটা ছিল ওলামায়ে কেরামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। এখন বলে, আর আপনারা স্বপ্ন দেখেই ঘাট ধরে বের করে দিতে চান, আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা। আপনি কত দূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন, কোন দেয়াল পর্যন্ত গেছেন? আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে? ওলামায়ে কওমিয়া আফগানিস্তানে, ওলামায়ে কওমি মাদ্রাসার তালেব আলেমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির কায়েম করেছে। পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উন্নত মানের। এত অল্প টাইমে একটা বিধ্বস্ত দেশটাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই। আপনি হুজুরদেরকে কি চিনলেন? উনি নাকি আবার কওমি মাদ্রাসাও পড়ছে। কি চিনলেন আপনি? কমপক্ষে কোরআন, হাদিস, ফতোয়া এই জাতীয় বিষয়ে আজও ওলামায়ে কওমিয়ার সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে না? কথা বলেন। আজও আল্লামা তকি ওসমানীর সামনে পৃথিবীর কোন ঘরানার কে দাঁড়াবে? মুফতি আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরানার কে দাঁড়াবে? আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, তার সামনে আপনাদের ঘরানার কয়জন দাঁড়ানোর মতো আছে? নিয়ে আসেন। এটা বললাম উপরের গুলা, নিচেরটা বলবো। আমাদের ছাত্রের মতো রেজাউল করিম আবরার, তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে? আমাদের ছাত্রের মতো মাওলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তোমার? আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে এই সাবজেক্টে? মুহতারাম হাজিরিন, যাকে তাকে নিয়ে যখন তখন তিরস্কার করা লাগে না। এক শব্দ বলে একজন হেলিকপ্টারে ভেঙে গেছেন, আপনারা এত বারবার এই জাতীয় শব্দ বলতেছেন, খোদায় জানে আপনাদের কপালে কি আছে। মুহতারাম হাজিরিন, কথা বলতে বলতে একটু অনেক বেশি বলে ফেললাম, অন্যদিকে হয়ে গেছে। আমি আমার মূল সাবজেক্ট আপনাদেরকে বুঝাইতে চাই। তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে যেই আবেদনটা ওয়াজিব করেছেন সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি হুজুর একদিন আমাদেরকে আফসোস করে বললেন যে বাবা, ষাট সত্তর বছর বয়স হয়ে গেল, দেশে বিদেশের লাখ লাখ মানুষ আমাদের কাছে দোয়ার জন্য আসে, কিন্তু জীবনে একটা আফসোস থেকে গেল, সব রকমের দোয়ার আবেদন পাইলাম, এক রকমের দোয়ার আবেদনটা পাইলাম না বললেই চলে। যত দোয়ার আবেদন, হুজুর আমার ব্যবসার জন্য দোয়া করেন, নতুন বাড়ি বানাচ্ছি দোয়া করেন, ছেলেটার বিয়ে দিব দোয়া করেন, ছেলেটার মেয়েটার বিয়ে দিব দোয়া করেন, হুজুর ছেলেটা পরীক্ষা দিবে দোয়া করেন, হুজুর হজে যাচ্ছি দোয়া করেন, হুজুর আমি একটু উমরা নিয়ত করছি দোয়া করেন, এই ঘর বানাইতেছি দোয়া করেন, কত রঙের দোয়া। হুজুর বলেন, কিন্তু একজন লোক পাইলাম না যেই লোকটা এসে বলল যে হুজুর একটু হেদায়েতের দোয়া করেন। অথচ হেদায়েতের দোয়া নামাজের প্রতি রাকাতে ওয়াজিব। যে হেদায়েতের দোয়া নামাজের প্রতি রাকাতে ওয়াজিব, যে আবেদন ছাড়া নামাজের সেজদা গ্রহণ হবে না, সেই দোয়া আমরা কেউ কোনোদিন চাইলাম না। এমনকি আমরা কত সালাতুল হাজত পড়লাম বাড়ির জন্য, ঘরের জন্য, মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য, রিমান্ড থেকে বাঁচার জন্য, ছেলের মেয়ের জন্য, মেয়ের জন্য, চাকরির জন্য, আরো কত কিছুর জন্য। কিন্তু আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও, এই টার্গেট নিয়ে কোনোদিন সালাতুল হাজত পড়লাম। সবচাইতে গুরুত্বপূর্ণ দোয়া হলো সিরাতে মুস্তাকিমের উপরে চলা। নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, মসজিদ বানাইলাম তো বানাইলাম, মডেল মসজিদ একসঙ্গে পাঁচশোটা বানায়া তামাম পৃথিবীর ভিতরে বিশ্ব রেকর্ড করলাম। কিন্তু আমি যদি রাস্তার উপরে না থাকি, বলুন তো বন্ধুরা, আমার পরপারে জান্নাতি হওয়ার কোন সুযোগ আছে নাকি? আমাকে তো রাস্তার উপরে থাকতে হবে। কোন রাস্তা? সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা, কোরআনের রাস্তা। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, ইসলাম এবং দ্বীনের রাস্তা, এই রাস্তার উপরে আমাকে থাকতে হবে। এই রাস্তা চিনতে যদি কারো ভুল হয়, এই জন্য রব্বুল আলামিন রাস্তার ব্যাপারে বড় ওয়াজাহাত করে দিলেন। কি শুধু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পর্যন্ত না, এই রাস্তা চিনতে যদি ভুল হয়, সেজন্য আল্লাহ পাক ওয়াজাহাত করে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত মানুষের পথ সিরাতে মুস্তাকিম, তাদের পথে তুমি আমাদেরকে চালাও আল্লাহ, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এখন জিজ্ঞাসা হলো, হুজুর আল্লাহ পাক এ পৃথিবীর কাদের কাদেরকে পুরস্কৃত করেছেন? সেটা আল্লাহকেই জিজ্ঞাসা করেন, কোরআন উত্তর দিয়ে দিবে।